গুড মর্নিং বন্ধুরা, মুকুল সিম্পল লাইফ চ্যানেলে তোমাদের অনেক শুভেচ্ছা আর ভালোবাসা জানিয়ে একটা নতুন ব্লগ শুরু করছি। তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আর ঈশ্বরের আশীর্বাদে তোমাদের ভালোবাসায় আমরাও ভালো আছি। তো আমার সকালের সমস্ত কাজকর্ম পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে গেছে, ঠিক আছে। শুধুমাত্র স্নান করতে যাওয়া, প্রতিদিনের যে সমস্ত কাজকর্ম সেগুলো বাকি আছে, নিত্য নৈমিত্তিক কাজগুলো আর কি, পুজো টুজো, স্নান টান এগুলো বাকি আছে, রান্না বাকি আছে। এই যে বাজার টাজার করে নিয়ে এসেছে দাদাভাই, বাজার করে নিয়ে এসে ও ওর মতন করে বেরিয়ে গেছে। আমি একবারে গোছাবো, এগুলো সব ফ্রিজে ঢোকাবো, এখনও ফ্রিজে ঢোকানো হয়নি। চা খেতে খেতে ভাবলাম তোমাদের সাথে ব্লগটা শুরু করে দিই, ঠিক আছে। আর এই চা খেয়ে গিয়ে চা খাওয়া বাসনগুলো সব ওই যে সব ধোবো। দাদাভাই খেয়ে গেছে, এগুলো এখনও পরিষ্কার হয়নি। ও তো ছাতু খেয়ে যায় প্রতিদিন, ছাতু খেয়ে গেছে। এগুলো বের করে রাখি। আর আজকে করবো ডিমের তরকারি, ডিমের তরকারি করবো আজকে। আর এই যে নিয়ে এসেছে কি বলো তো, এই যে লাল ডাঁটা, এগুলো সেদিন করেছিলাম না, খেতে খুব ভালো লেগেছে। এই যে লাল লাল ডাঁটা, এই ডাঁটাগুলো ঝিঙে দিয়ে, কুমড়ো দিয়ে, আলু দিয়ে, কাঁঠাল বীজ দিয়ে খেতে খুব ভালো লেগেছে ওর, তো সেই জন্য বলে আজকেও করতে। তো ওইটা করব। আর কি করি দেখি, আমের চাটনি করব, ডিমের তরকারি, আমের চাটনি আর ওই তরকারিটা করবো ব্যাস। আর আরও আছে সবজি, কিন্তু এত কিছু তো আর কত আর খাওয়া যাবে, তাই না? তারপর ফ্রিজে রয়েছে তরকারি, কালকের কিছু কিছু তরকারি রয়ে গেছে। কালকে যদিও রান্না হয়নি, কিন্তু সকালের দিকে ছিল, সেগুলো সব রয়ে গেছে তরকারি, রাতে আর রান্না হয়নি। চলো চাটা খেয়ে নিই, চাটা খেয়ে নিয়ে তারপরে পরে তোমাদের সাথে আবার কথা বলছি, ঠিক আছে। ফ্রিজের মধ্যে রয়েছে কুমড়ো আছে, কুমড়োটাকে পরিষ্কার করে রাখতে হবে। পটল আছে, আর আম, শসা এই সমস্ত আছে, ঠিক আছে। আবার কুমড়ো নিয়ে এসছে, একটা কুমড়ো রয়েছে, আবার একটা কুমড়ো নিয়ে এসছে। তোমাদের দাদাভাই কুমড়ো খেতে ভালোবাসে রুটির সাথে। আর এটা তো নিয়ে এসছেই গাছগাছালি, এই যে ডাঁটা, এটা কিন্তু খেতে খুব ভালো লাগে, মিষ্টি মিষ্টি। ও আর নিয়ে এসছে বিট, নিয়ে এসছে এই যে কি বলে এটাকে, চিচিঙ্গে, চিচিঙ্গে নিয়ে এসছে, ঝিঙে নিয়ে এসছে। এতে একটা শাক আছে আর এতে নিম পাতা আছে। ও নিম পাতাটা করতে বলেছে। তাহলে এইগুলো সব রান্না এখন করতে হবে। চলো রান্নাটা করে নিই, কাজকর্ম সারি, যা যা করবো তোমাদের তো অবশ্যই দেখাবো বন্ধুরা। তোমরা পাশে থেকো, সাথে থেকো, অবশ্যই স্কিপ করো না ভিডিওটা। যারা যেখান থেকে আমার ভিডিওটা দেখছো তারা প্রত্যেকেই ভিডিওটা পুরোটা দেখো, আর স্কিপ করো না, আর পাশে থেকো অবশ্যই বন্ধুরা। যারা পাশে আছো তাদের অসংখ্য ধন্যবাদ। যারা এখনও পাশে আসোনি তারা প্রত্যেকে পাশে এসে আমার চ্যানেলটাকে সাপোর্ট করো, লাইক শেয়ার কমেন্ট করে শেয়ার পাশে থেকো। অবশ্যই ভালো লাগলে সাবস্ক্রাইব করো বন্ধুরা, ঠিক আছে? চলো সারাদিন দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগবে।
আমি ডাঁটাগুলো আগে কেটে নিচ্ছি। আর এই ডাঁটাগুলোর মাঝখানে একটা যদি আমি ভাগ না করি না, তাহলে কিন্তু ভেতরে নুন ঢুকবে না। সেই জন্য ডাঁটাগুলোকে মাঝে একটা করে কেটে নিচ্ছি। আর যেগুলো কচি সেগুলো তো এমনিতেই প্রেশারে দিলেই তো গলে যাবে। আর এই গোড়াগুলো তো দেবো না, গোড়াগুলো তো শক্ত হয়ে যাবে। তো চলো এগুলো আমি কেটে নিই, কেটে নিয়ে তারপরে তোমাদের সাথে পরে কথা বলছি। দেখো বন্ধুরা, কাঁঠাল বীজ ছাড়াতে হলে এইরকম করে এই কাঁঠাল বীজটাকে নিয়ে এটা এই যে ছুরির একদম মুখটা এরকম করে ঢুকিয়ে দিলে দেখো দু পিস হয়ে যাচ্ছে। আর এটাকে ছাড়াতে কোনো দু পিস হয়ে গেলে তখন আর ছাড়াতে কোনো অসুবিধা হয় না, তখন এইরকম করে খোলাটা ছাড়িয়ে দেওয়া যায়। কাঁঠাল বীজ ছাড়াতে গেলে কিন্তু নখের কোনায় লাগে, কিন্তু এই রকম পদ্ধতিতে ছাড়ালে কিন্তু নখের কোনায় লাগবে না। দেখো সবগুলোই দু পিস করে নিয়েছি, প্রত্যেকটাই দু পিস করে নিয়েছি। এরপরে এগুলো খোলাগুলো ছাড়িয়ে নেব। আমার কুটনোটা প্রায় কোটা হয়ে গেছে, শুধু এই কুমড়োটুকু দেবো, ব্যাস হয়ে যাবে। নিরামিষ ডাঁটা আলুর তরকারিটা আমার হয়ে গেছে।
এটা খেতে খুব ভালো হয় জানো তো। কাঁঠাল বীজ আছে, কুমড়ো আছে, ডাঁটা আছে, আলু আছে, ঝিঙে আছে, সব কিছু দিয়ে সুন্দর খেতে হয়। কুমড়োর তরকারিটা বসিয়েছি। কুমড়োর তরকারিটা আগে কুমড়োগুলো একটু ভেজে নিচ্ছি, কুমড়োটা আলুটা সব ভেজে নিচ্ছি, তাতে ছোলাটাও দিয়ে দিয়েছি। এরপরে মশলা দিয়ে কষবো। এতে কোনো জল দেবো না, একদম শিম আছে একেবারে হবে। চলো এটা করে নিই। আলু সেদ্ধ করা আছে, পেঁয়াজ কোচানো আছে, মশলাটা করে নিই। চলো ডিমের তরকারিটা হয়ে গেছে, এখানে ডিমের তরকারি হয়ে গেছে। ছোলা দিয়ে কুমড়োর তরকারি, এটা রুটি দিয়ে খাওয়ার জন্য, ঠিক আছে। আর এখানে হচ্ছে ডাঁটার তরকারি। চলো এই হচ্ছে রান্না। খিদে পেয়ে গেছে, খাই গে। গুড আফটারনুন বন্ধুরা, আমাদের এই খাওয়া দাওয়া হলো, খাওয়া দাওয়া করে আর এখন একটু বেরোচ্ছি, কোথাও যাচ্ছি, তোমাদেরকে পরে বলছি, ঠিক আছে। একটু ঘুরতে যাচ্ছি, আমাদের তিন্নিতে একটু ঘুরতে যাচ্ছি। তো ও দু একটা কেনাকাটা করবে, সেই জন্য বললো চলো মা তোমাদের আমাদের ঘুরে আসি। আমি চল দুজন মিলে যাই, একটু ঘুরে আসি। এমনিতে বাড়িতেই বসে থাকি, একটুখানি ঘুরে এসে তারপরে দেখি যদি দেরি হয় তাহলে আর এডিটটা ওখানে বসে করতে হবে কোথাও, তা নাহলে আবার এসে এডিট করবো। তো দেখা যাক কখন আসি, যদি পারি তোমাদেরকে শেয়ার করব, ঠিক আছে। ফ্যানটা অফ করে করছি তো, শাড়ি পরেছি আবার চুল খোলা, বুঝতে পারছো কি প্রচণ্ড কষ্ট, ভয়ানক কষ্ট। তো চলো পরে আবার তোমাদের সাথে কথা বলছি, পরে দেখা হচ্ছে। এখন এগোই। ফ্যান অফ করে একদম থাকা যাচ্ছে না, এত গরম, এত গরম না, একটা সেকেন্ডও ফ্যান অফ করে থাকা যাচ্ছে না। কিন্তু আজকে বোধহয় চার দিন পাঁচ দিন রোদ্দুর ওঠেনি, মানে রোদ্দুর দেখতেই পাইনি চার পাঁচ দিন, মেঘলা হয়ে আছে, কিন্তু গুমোট একটা গরম, প্রচন্ড গরম রয়েছে, যে গরমটা মানে সহ্য করা যাচ্ছে না একেবারে, ভেতরে একটা হ্যাস ফ্যাস করার কষ্ট হচ্ছে এরকম। তো এখন যেরকম মেঘ করে এসছে মনে হচ্ছে এক্ষুনি হয়তো বৃষ্টি বৃষ্টি আসতে পারে। আজকে তো সকাল থেকে একবারও বৃষ্টি হয়নি, তো এখন যেরকম মেঘ করেছে মনে হচ্ছে বৃষ্টি আসতে পারে। দেখো তোমরা, মেঘ ভালোই মেঘ করেছে। তো চলো যাই, আরে খাওয়া দাওয়া হয়ে গেছে, টেবিল টেবিল সব পরিষ্কার হয়ে গেছে। চলো। তোমাদের দাদাভাইকে বললাম আমটা কাটার জন্য, কি করে কিছুতেই আমটা কাটতে বললো আমি পারি না।
ফ্রিজ থেকে একটা আম বের করে তোমাদের দাদাভাইকে বললাম একটু আমটা কেটে দেবে।
আমি বললাম তোমাদের শিখিয়ে দিচ্ছি, চলো শিখিয়ে দিচ্ছি, বলছে যত না শিখি ততই নিজেই তো অত করতে বলবে, অতএব এক কয়েকটা জিনিস আমার না জানাই থাক, কি বলবে বলো।
ও কি বলছে জানো? বলছে আমি আম কাটতে পারি না। আমি বললাম তোমাকে আমি আম কাটা শিখিয়ে দিচ্ছি, তুমি আমটা কেটে দাও। বলছে না, শিখিয়ে দিলে সব জিনিস শিখতে নেই, শিখলেই এই কাজটা আবার করতে হবে, সেই জন্যে যত কম শিখবে ততই ভালো।
আমটা কাটে শিখিয়ে দিচ্ছি, তবুও শিখবে না। বলে অজানা থাকা ভালো, যত জানবে তত ভালো।
কীরকম বলে চিন্তা করো। বন্ধুরা, তিন্নিতে আর আমাতে গেছিলাম ডানলপ, আর ডানলপে গিয়ে অমৃতি টমৃতি খাওয়া হলো। তারপরে তিন্নি বললো চলো তোমাকে খুব ভালো চা খাওয়াবো শেরে পাঞ্জাবে। সেইখানে চা খেতে এসেছি। তিন্নি বলছে তুমি বিস্কুট খাবে চায়ের সাথে? আমি বললাম না রে, চায়ের সাথে বিস্কিট খেলে না চায়ের যে টেস্ট সেটা পাওয়া যায় না। দুজনে খুব হাসতে হাসতে চা খাচ্ছি। আর চাটা এত সুন্দর করেছিল না, এত সুন্দর, মানে অনেক দিন বাদে এরকম একটা ভালো চা খেলাম, মাটির ভাঁড়ে সুন্দর একটা চা খেয়ে মনটা ভরে গেল, এত সুন্দর চাটা টেস্ট। তো যাক গিয়ে একটা ভালো জিনিস খাওয়া হলো, তিন্নি খাওয়ালো, আর মনটা ভরে গেল একদম।
আচ্ছা
না, তখন একটা মেডিসিন দিয়েছিল তো, তাই কম ছিল, এসে কাটতে যাচ্ছে।
চলো, বান্টি তিন্নি চলে যাচ্ছে, ওদের খাওয়া হয়ে গেছে। বান্টি একটু হাই কর, অনেকদিন করিসনি।
ওটা কি আবার?
বন্ধুরা, বান্টি আর তিন্নি এরা চলে গেল দেখলে, তারপর আমরা এখন খেতে বসবো, কারণ খাওয়া হয়নি। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। আর হ্যাঁ বন্ধুরা, যারা যারা পাশে এখনও আসেনি তারা চলে এসো। আর প্রত্যেকেই কিন্তু ভিডিওটা দেখবে, ঠিক আছে? ভিডিওটা দেখে তারপরে কমেন্ট করবে, ভিডিও না দেখে কমেন্ট করো না। যা মানে ভিডিওটা অন্তত না দেখে কমেন্ট করলে না ভীষণ খারাপ লাগে, কারণ ওয়াচ টাইমটা একদমই আসে না, ঠিক আছে? তোমরা ভিডিওটা দেখবে তারপরে কমেন্ট করবে। আর শুধু সাবস্ক্রাইব করলে হবে না, ভিডিও দেখে কিন্তু তোমরা সবাই শুধু সাবস্ক্রাইব করে রেখে দিচ্ছ, কেউ ভিডিও দেখছো না। সবাই সাবস্ক্রাইব করেছো যারা, তারা ভিডিও দেখো, ঠিক আছে? চলো টাটা, গুড নাইট। কালকে একটা নতুন ব্লগে দেখা হবে তোমাদের সাথে।